নাম কি? আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম। পিতার নাম? আব্দুল সামাদ। 700।
আল্লাহ আকবার। ভাই, কোন স্কুল আছেন আপনি?
আমি ইসলাম ফাউন্ডেশন থেকে।
হচ্ছে আমাদের সিংজোর কেন্দ্রের। আল্লাহ আকবার। কি বাজান, ভোট দিবে? হ্যালো। কি ভাইরা, ডিউটি চলতেছে ঠিক মতো?
জি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সাংবাদিক লাগাইছি। ডাক্তার তো সাংবাদিক ওই।
এই একটা ভোট দিলে কাকে বল? কি অবস্থা?
ভালো, মোটামুটি ভালো। ভোট দিচ্ছেন?
ভোট তো দিবার চাইছিলাম, দিলাম এখন।
আরে বাবা, জনগণের মতো কই যাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে দুপুর 2টা 10। ভোট দিয়ে আসলাম। আসলে ভোটার উপস্থিতি খুবই খুবই খারাপ।
6টা বুথের মধ্যে একটার গণনা দেখলাম মাত্র 62টা। এখন দুইটার উপরে বাজে। 62টা ভোট সংগ্রহ হয়েছে।
না, আমি তো মনে কর যে দিবার গেছে।
মেলা খাইব তো
হ্যাঁ,
তোমারে ধরুন
ঠান্ডা খাইবে না হুম।
এই এটা কোনো কথা নেই, পাশের আশায় থাকুন।
পাস তো করবেনি। টাকা দেয় চুরি কি করবেন? টাকা দিয়েছে।
তোমারে কি কইছিলাম? পাশের আশায় থাকো।
টাকাটা নিয়ে টাকাটা নিলো মজু থেকে।
ইউটিউব লাইভ আছে, ইউটিউব।
আমু দেন নাই, দেন দেন।
কবে কোন সময়? এই 200 টাকা লাভ আছে নি কোনো?
ওরে হারিস কাকু হয়েছে।
এই মুহূর্তে মোটামুটি
তুমি আমার কাছে কলসির ভোট চাইছো না?
আমি তো কাইলামি কালকে রাইতে
সব জায়গারই
তুমি চাইলা কে এটা কও?
চাইছি, আমার যারা কাছের মানুষ একটা চাইছি, যারা টাকা চাইবো না।
ওই কালেকশন আসছে মোটামুটি আর কি।
আমি তুই খেলা খেল টাকা চাস, তুই দেখছ
হাদিয়া দিবা, তোমার কাছে টাকা
তো
তুই ঘুরতেছ
চাইছি, তোমার কাছে হাদিয়া চাইছি,
তুমি মিলাই আমার
কালেকশন খুবই দুর্বল, অনেক দুর্বল কানেকশন।
হাতে চাই, তুই চুপ করে বসে থাক।
সারা নবাবগঞ্জে ভোটার উপস্থিতি একবারে কম।
না না নাই কেন, আমি আর দিতাম সব।
এ হচ্ছে আমাদের সিংজোর কেন্দ্রের ভোটার উপস্থিতি।
আমাদের এখানে দিয়েন না।
এটা তুই করা, এটা তুই করা, মানে একদম মানুষজন নেই বললেই চলে।
কত স্যার
আইডি কার্ড আনছেন কাকা?
না, আমার নাম আলম আলী।
নাম কি?
পাসপোর্ট দেখা করছিল, পাসপোর্টে আইডি করাইছি। আর বাপের নাম আব্দুল সামাদ।
আমি তোমারটা ছাড় দিছি, আয় নাই।
সারা নবাবগঞ্জ উপজেলায়
হ্যাঁ কাকা,
ঘোরা সম্ভব হয়নি, কিন্তু যে কয়টা কেন্দ্রের আপডেট পেয়েছি, যেমন পাড়াগ্রাম 10টা বুথের মধ্যে
আইডি কার্ডটা কইলাম, দেখ দিয়ে আমারটা সাথে দেখ।
ভোটার সংগ্রহ হয়েছে মাত্র 180টা,
সোনাপুর না?
মালিকান্দায় 8টা বুথের মধ্যে 4টা হয়েছে 240টা, মেলিং 160, কৈলাইল 210, আওনা হচ্ছে আপনার
এ পিতার নাম?
আব্দুল সামাদ
আওনা কেন্দ্রে আছে 210,
কইলাম না,
16 মোটামুটি ভালোই কালেকশনে 820, পাতিলজাপ কেন্দ্রে হয়েছে মোটামুটি 470 এবং চকরি 120টা।
খেয়াল করনি।
পড়াশোনা করি তো।
এবং আমাদের সিংজোর কেন্দ্রে 6টা বুথের মধ্যে একটা বুথে দেখলাম মাত্র
মাতা
কজন আছে?
62টা কালেকশন হয়েছে।
তুই ফজর আনতে পারছিস না?
আসলে ভোটের চিত্র এরকম হওয়ার কথা ছিল না,
হ্যাঁ, আপনার
হ্যাঁ, আলম। না করবো।
আজকে করে
কারণ যেখানে নেই কোনো বিরোধী দল, হরতাল, মিছিল, মিটিং, বোমাবাজ কিছুই নেই, তাহলে ভোটার উপস্থিতি এত কম কেন?
আরে এদিকে আসো, এদিকে আসো। কাকা, দোকান খোলা রাখছিলেন আপনি?
এই জন্য আসলে দায়ী কে?
আমি তো জানি না দোকান খোলা রাখান দেবো, তাহলে আমি হ্যাঁ থাকতি নি। আয় হ্যাঁ রে, ফোনে বসে থাকলে ভালো ছিল, এখানে পানি নাই কিছু নাই,
আসলে দায়ী কে?
দেখ না,
হেরে হইতো না।
আওয়ামী লীগের নিজেদের মধ্যে গ্রুপিং, বিভিন্ন
নার্গিস আব্দুল খালেক।
নার্গিস,
গ্রুপিংয়ের কারণে আজ দেখা যায় যারা জনপ্রিয় তারা আজ মাঠে নেই, আর যাদের কোনো নামগন্ধ ছিল না তারাই কিন্তু আজকে নির্বাচনের মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। একবারে ভোটার উপস্থিতি খুবই কম।
এই যে নার্গিস, নাম কি কি জানি
নাসরিন সব করে রইব না। নার্গিস মুন্না।
এটা?
আশা আছে আমাদের নেতাকর্মীরা অনেক খাটতেছে,
ভালো পড়েছে,
আমাদের হারুন ভাই অনেক খাটতেছে।
হ্যাঁ,
তো দেখা যাক, এই বৃষ্টির একটা আশঙ্কা আছে, সেই আশঙ্কা শেষ হয়তো ভোটার আরো অনেক বাড়তে পারে। মোটামুটি ভালোই কালেকশন হয়েছে, দেখলাম একটা 70টা 100টা মোটামুটি ভালোই কালেকশন হয়েছে।
হ্যাঁ, আমার 4 বছর হয়েছে।
400-র উপরে মোটামুটি দেখলাম, আমি যতটুকু দেখলাম 400-র উপরে।
600
আর অন্যান্য কেন্দ্রে দেখলাম একটু কম আছে, যেমন পাড়াগ্রাম দেখেছি, সেখানে একটা বুথে কেবল 30টা কালেকশন, 30টা কালেকশন, কিন্তু সেদিক দিয়ে আমাদের সিংজোর মোটামুটি দেখলাম ভালোই আছে।
জিনিসটা আমাকে এটা কত নি? আমাকে এটা কত নি?
এই যেমন হারুন ভাই খাটতেছে দিকে এখন ভোট কেন্দ্রে কিন্তু উপস্থিতি অনেক বেশি। কি ভাই, আলী ভাই, আমাদের এই সেক্রেটারি সাহেব, তারা অনেক খাটতেছে, এর জন্য ভোটার উপস্থিতি মোটামুটি বেশ ভালো।
সিন্দুর ভালোই আছে।
হ্যাঁ,
আজকে কেউ ভোট না পাও না, আইনি।
এই আমাদের মুরব্বীরা খাটতেছে ভোট কেন্দ্রে।
হ্যাঁ, আসি ভাই, তাও নিয়ে আমরা বাস করি।
এখন সবারই চাওয়া ভোট যেন ভালো কালেকশন হয়, সেদিক দিয়ে কাজ করতেছে সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মহিলা
হারুন ভাই।